বিদেশে যাওয়ার জন্য আপনি সর্বোচ্চ কত ডলার সাথে নিতে পারবেন অথবা কত ডলারের সমপরিমাণ অন্য কোনো টাকা নেওয়া যাবে কিনা, এবং বিদেশ থেকে ফেরত আসার সময় কি পরিমাণ টাকা আপনি আনতে পারবেন, ডলার বলেন বা অন্যান্য মুদ্রা বলেন, কতটুকু আনতে পারবেন, এই বিষয় হচ্ছে আজকের সাবজেক্ট। অনেকেই বলেন যে ভাই আমি কি করব, আমি তো কিছু বুঝতে পারছি না, যদি একটু ভেঙে বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়। যদিও এর আগে অনেক ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করা আছে। আপনি বিদেশে যাওয়ার সময় আপনার জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত একটা নির্দিষ্ট সময় আছে, এর মধ্যে খরচ করতে পারবেন আপনার পাসপোর্টে অনুযায়ী এনডোর্সমেন্ট করে বারো হাজার ডলারের সমপরিমাণ ওই দেশের মুদ্রা অথবা ডলার, এর বাইরে কিন্তু পারবেন না। এটা কিভাবে বহন করবেন, কতটুকু আনতে পারবেন, কতটুকু নিয়ে যাবেন, ক্যাশ নিতে পারবেন কিনা বা অন্যান্য কি বিষয় আছে সেগুলো নিয়ে আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আপনারা তো স্কিপ করে চলে যান, চলে গেলে পুরোটা জানতে পারবেন। এই ডলার সংক্রান্ত অনেকগুলো বিষয় থাকে। আপনি চাইলে রুপি নিয়ে যেতে পারবেন, ইউরো নিতে পারবেন বা পাউন্ড নিতে পারবেন, ডলার নিতে পারবেন। সেটার পরিমাণ কি সেটা কিন্তু বিষয়। আমি একটু ভেঙে ভেঙে বলি। আপনি বাংলাদেশ থেকে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনার পাসপোর্টে, একটা বছরে আপনার পাসপোর্টে, আপনি যে পাসপোর্ট জুন মাসের এক তারিখেও এন্ডোর্সমেন্ট করেন, সেটা ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে বারো হাজার ডলার, অথবা জানুয়ারির একত্রিশ তারিখে যদি এন্ডোর্সমেন্ট করেন ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ বারো হাজার ডলার সমপরিমাণ টাকা বা ডলার বা পাউন্ড বা ইউরো বা রুপি আপনি খরচ করতে পারবেন আপনার পাসপোর্টের এগেনস্টে। এটা হচ্ছে মেইন। এখন আপনি ক্যাশ ডলার সর্বোচ্চ কত নিতে পারবেন, এটা একটা বিষয়। ক্যাশ ডলার, আপনি যদি ক্যাশ ডলার নেন আপনি পাঁচ হাজার সর্বোচ্চ পাঁচ হাজার ডলারের ডলার নিতে পারবেন, অথবা ওই ডলারের সমপরিমাণ পাউন্ড ক্যাশ নিতে পারবেন, পাউন্ড অথবা রুপি অথবা অন্যান্য যে ই আছে কারেন্সি আছে যে দেশে যাবেন, অথবা বাত নেন সমপরিমাণ নিতে পারবেন। এটা হচ্ছে লিগেল। এর যদি বাহিরে নেন এটা ইলিগেল। অনেক সময় শুনেন না যে এত বিদেশি বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার ডলার বা পাউন্ড সহ বিদেশি মুদ্রা সহ তাকে আটক করা হয়েছে, এটা ইলিগেল। কারণ ওনার পাসপোর্টে পাঁচ হাজার ডলার পর্যন্ত নিতে পারে এবং সেটা আপনার পাসপোর্টে কিন্তু উল্লেখ থাকতে হবে, উল্লেখ না থাকলে আবার নিতে পারবেন না। এখন বাংলা টাকা তাহলে কতটুকু নিতে পারবো? আমাদের বাংলাদেশ ব্যাংকের যে একটা নিয়ম আছে, আইন আছে, সে অনুযায়ী আপনি সর্বোচ্চ দশ হাজার টাকার সমপরিমাণ টাকা আপনি নিয়ে যেতে পারবেন। আবার অনেক সময় ভারতে লোকজন যাচ্ছে, বলে যে ভাই আমার এক হাজার রুপি ছিল বর্ডারে রেখে দিয়েছে। এর কারণটা হচ্ছে আপনার পাসপোর্টে ওই এক হাজার রুপির সমপরিমাণ এন্ডোর্সমেন্ট ছিল না। এন্ডোর্সমেন্ট থাকলে তাদের বাবারও ক্ষমতা নাই, ভারতে যে ইমিগ্রেশন সরি কাস্টমস আছে তাদের বারো ক্ষমতা নাই, বা বাংলাদেশের কাস্টমস আছে তাদের বাবারও ক্ষমতা নাই ওই সমপরিমাণ টাকার আপনাকে ইয়ে থেকে নিয়ে নিবে। কারণ আপনি যদি এক হাজার নিয়ে রুপি নিয়ে থাকেন সে এন্ডোর্সমেন্ট করে যাবেন পাসপোর্টে। আর যেহেতু পাঁচ হাজার সর্বোচ্চ নেওয়া যাবে, পাঁচ হাজার ডলারের সমপরিমাণ রুপি নেওয়া যাবে। বা আপনি একটা বিষয় আরেকটা বিষয় বলে দেই, আপনি যে দেশে যাবেন ঠিক ওই দেশের কারেন্সি রাখবেন, অথবা ডলারটা যেহেতু ইন্টারন্যাশনাল কারেন্সি, ডলারটার সাথে রাখবেন, ওই ওই পরিমাণ ডলার সাথে রাখবেন, নয়তো যে দেশে যাবেন ওই দেশের কারেন্সির নেবেন পাঁচ হাজার ডলারের সমপরিমাণ। যদি পাঁচ হাজার ডলারের সমপরিমাণ কারেন্সি নিতে পারেন নিয়ে যাবেন, বেশি নিলে আবার সেটা ইলিগেল। অনেকে বলে আমি দুই লাখ তিন লাখ পাঁচ লাখ সাত লাখ কারেন্সি নিয়ে গেছি, কোনো সমস্যা হয়নি, সেটা ইলিগেল। লিগেলে যা আসে সেটা নিতে পারবেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে আপনার বাংলা টাকা যে দেশে যান দশ হাজার টাকা সর্বোচ্চ রাখতে পারবেন। পাঁচ হাজার ডলার আপনি নিয়ে গেলেন, বাকি বারো হাজার ডলার কিভাবে নেবেন? আরো তো সাত হাজার ডলার থাকে, সেটা আপনি ডুয়েল কারেন্সি কার্ড আছে বা অনেক সিস্টেম আছে যে ব্যাংকের মাধ্যমে অনেক কার্ড টার্ড আছে, ক্রেডিট কার্ড বলেন, ডেবিট কার্ড বলেন, প্রিপেড কার্ড বলেন, যেগুলো কার্ড দিয়ে পারেন আপনি বাকি সাত হাজার ডলার ওই কার্ডের মাধ্যমে নিয়ে যাবেন। বাকি পাঁচ হাজার ডলার ক্যাশ, বাকি সাত হাজার ডলার কার্ড, এই মিলে বারো হাজার ডলার এক বছরে একবারও নিতে পারেন বা এক বছরেও খরচ করতে পারবেন। আপনি যদি চান যে একবারে গিয়ে এক মাসে শেষ করতে পারেন, পরে আর নিতে পারবেন না, পরে গিয়ে খরচ করতে পারবেন না। আর যদি বলেন যে না প্রতি মাসে আমি কিছু কিছু করবো খরচ, সেটাও পারেন, মানে সর্বোচ্চ বারো হাজার ডলার করতে পারবেন। আর বিদেশ থেকে ফেরত আসার সময় কতটুকু আনতে পারবেন? আপনি আনলিমিটেড ডলার অথবা রুপি বা পাউন্ড নিয়ে আসতে পারবেন, আনলিমিটেড। সেটা কিন্তু আপনি যে যেখান থেকে কিনে এনেছেন বা নিয়ে এসেছেন, বা আপনি যদি বিদেশে দীর্ঘদিন চাকরি করেন তো নিশ্চয়ই আপনার অনেকগুলো টাকা জমেছে, রুপি জমেছে বা সৌদি রিয়াল জমেছে বা যাই হোক, যদি বাত হয় বাত জমেছে, যেটাই হোক, ওইটা আপনি যখন নিয়ে আসবেন, মানে প্রমাণ তো আপনি থাকবেই, আপনি একটা গ্রহণযোগ্য প্রমাণ লাগবে। আপনি যে বিদেশ থেকে টাকা নিয়ে আসছেন, এটা যদি আমাদের কাস্টমসে চ্যালেঞ্জ করে যেন আপনি প্রমাণ দেখাতে পারেন। তবে বিদেশ থেকে টাকা আনার সময় আমাদের কাস্টমস বলেন বা আমাদের সরকার বলেন, সেগুলো টাকা বলতে ডলার অথবা অন্য কিছু নিয়ে আসলে তখন কিন্তু আটকায় না বা ঝামেলা করে না, কারণ সেটা বাংলাদেশে ঢোকার অর্থ হচ্ছে বাংলাদেশের এই বৈদেশিক টাকাগুলো কিন্তু বাড়ছে। তবে কাস্টমসে বা আমাদের যে অর্থ সংক্রান্ত যে যেখানে মানে বাংলাদেশ ব্যাংক রিলেটেড বা ব্যাংকে সেগুলো তথ্য প্রমাণ জানিয়ে দিবেন, তাহলে আমাদের রিজার্ভের একটা বিষয় আছে, সেটা কিন্তু পজিটিভ হিসাবে যাবে। এবং আপনি যে টাকায় যদি ধরেন বিশ হাজার ডলার নিয়ে আসলেন, আপনার তো পাঁচ হাজার ডলার ক্যাশ রাখতে পারবেন, বাকি পনেরো হাজার ডলার কি করবেন? সেগুলো ব্যাংকে গিয়ে রেখে দিবেন। ব্যাংকে বৈদেশিক মুদ্রা রাখার আলাদা এখন অ্যাকাউন্ট হচ্ছে, অ্যাভেলেবেল হচ্ছে, আপনি চাইলে ওই অ্যাকাউন্ট থেকে পরবর্তীতে আবার ডলারই আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। পাঁচ হাজার ডলার সর্বোচ্চ আপনার ক্যাশ রাখলেন, বাকিটা আপনি ওইভাবে আপনার ব্যাংকে রেখে দিতে পারেন। এটা হচ্ছে বিষয়। যদি পঞ্চাশ হাজার ডলারও নিয়ে আসেন কোনো অসুবিধা নাই, আপনি পুরো টাকা ওখানে রেখে পাঁচ হাজার ডলার ক্যাশ রাখতে পারবেন। যদি আপনার ফ্যামিলিতে তিনজন হয় তাহলে তিন পাঁচা পনেরো হাজার ডলার ক্যাশ রাখলেন তিনটা পাসপোর্টের মাধ্যমে। আর যদি মনে করেন যে না আপনার দুই হাজার ডলার ক্যাশ রেখে বাকিটা ব্যাংকে রাখবেন, সেটাও রাখতে পারেন। এই রাখার কারণে কিন্তু আপনার ব্যাংক থেকে একটা ইন্টারেস্টও পাবেন, সেটাও কিন্তু একটা বড় বিষয়। আমি আশা করি এই অর্থ সংক্রান্ত আর কোনো ঝামেলা থাকার কথা না। আরেকটা বিষয় বলে দিই, যারা ডাক্তার দেখাবে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা লাগবে, এটারও কোনো অসুবিধা নেই। আপনার পাসপোর্টে বারো হাজার ডলার নেওয়া যায়, কিন্তু ডাক্তার যে আপনি দেখাবেন ওই দেশের যে ধরেন থাইল্যান্ডে ট্রিটমেন্ট করতে যাবেন, আপনার পঞ্চাশ হাজার ডলার লাগবে, তাহলে তখন কি করবেন? এইটা আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে এই ব্যাংকে আপনার পাসপোর্ট, ওই দেশে কি পারপাসে যদি অপারেশন করতে হয় ওই সমস্ত ডকুমেন্টস নিয়ে আসবেন এবং ওই হাসপাতাল থেকে একটা ক্লিয়ারেন্স আনবেন যে এই এত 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 পরিমাণ টাকা এখান থেকে লাগবে, সেটা যেন আপনি লিগেল ভাবে নিতে পারেন, ইলিগেল প্রয়োজন। আমাদের ম্যাক্সিমাম লোকই ইলিগেল টাকা নিয়ে যায়, হুন্ডির মাধ্যমে নিয়ে যায়। এটা নিয়ে ভিডিও দিব, থাইল্যান্ডে এরকম অনেক হচ্ছে। আমি একেবারে অনেকদিন যাবত দৌড়াচ্ছি তো মূলটা উঠিয়ে ধরবো, যারা এটার সাথে যুক্ত, মানে বাংলাদেশ থেকে কি পরিমাণ টাকা তারা পাচার করছে সেটা তুলে ধরবো। নিশ্চয়ই আপনারা এটা আপডেট পাবেন, সাথে থাকবেন। এটা কতগুলা লোক জড়িত সেটাও ধরবো, ভিডিও করব। এখন যদি ট্রিটমেন্ট করার জন্য আপনি যান, ওই দেশ থেকে একটা ক্লিয়ারেন্স নিয়ে আসবেন, ওই হাসপাতাল থেকে এনে এগুলো নিয়ে আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। ব্যাংক বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আপনাকে সেগুলো ক্লিয়ার করে যদি পঞ্চাশ হাজার ডলার লাগে সেটা সমপরিমাণ টাকা তারা দিবে, যদি ওই ব্যাংকে থাকে, নয়তো বা দিবে না। তবে এটা অনেক কঠিন কাজ, সহজে পাবেন না। ভালো থাকবেন। আশা করি এই সংক্রান্ত আর কোনো তথ্য আপনাদের প্রয়োজন পড়বে না, সমস্ত তথ্যই দিয়ে দিলাম, কোনো জিনিস বাদ রাখিনি।